ডিসেম্বর মাস থেকে দিনের ব্যস্ত সময়ে সিউড়ি শহরে ঢুকতে পারবে না গ্রাম অঞ্চলের টোটো। একই দিনে শহরের সমস্ত টোটোও নামবে না পথে। জোড় বিজোড় পদ্ধতিতে চালানো হবে টোটো। সিউড়ি থেকে সাঁইথিয়া এবং রামপুরহাট দিকে যাতায়াতকারী বাসগুলিকেও ফেরার সময় ভিন্ন পথে ঘুরিয়ে শহরে ঢোকানো হবে। সিউড়ি শহরে যানজট নিয়ন্ত্রণের জন্যই শুক্রবার প্রশাসন, পুলিশ এবং সিউড়ি পুরসভার আলোচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিযোগ ছিল, সিউড়ি শহরের যানজট পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে, যা নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপের প্রয়োজন বলে দাবি তুলেছিলেন শহরবাসীর একাংশই। এই নিয়ে একাধিকবার সিদ্ধান্ত নিলেও প্রশাসনিক গড়িমসির কারণে তা কার্যকর হয়নি। তবে এবার সিদ্ধান্ত কার্যকর করতে মরিয়া জেলা প্রশাসন। সূত্রের খবর, শহরের যানজট পরিস্থিতি যে ভয়াবহ হয়ে উঠেছে তা নিয়ে সকলেই একমত হন এই বৈঠকে। পরিস্থিতি মোকাবিলায় নানা স্তর থেকে নানা প্রস্তাবও দেওয়া হয়। সকলের সঙ্গে আলাপ আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয়, সকাল 9টা থেকে 1টা এবং 3টে থেকে 6টা পর্যন্ত গ্রামাঞ্চলের কোনো টোটো ঢুকতে পারবে না শহরে। রোগী নিয়ে হাসপাতাল যাওয়ায় বিষয় থাকলে সেক্ষেত্রে মিলবে ছাড়। নিয়ম মানা না হলে টোটোকে 5000 টাকা পর্যন্ত জরিমানা। শহরের টোটোর কিউআর কোড এবং নীল বা সাদা রং করা হবে। একদিন নীল টোটো, একদিন সাদা টোটো নামবে। রামপুরহাট থেকে আসা বাস বড়বাগান ও মৌমাছি কালী মন্দির হয়ে ফিরবে। সাঁইথিয়া থেকে আসা বাস কেন্দুয়া ও রক্ষাকালীতলা হয়ে ফিরবে। দিনের অন্য সময় গ্রামের টোটো শহরে ঢুকলেও নির্দিষ্ট ওই সময়ের আগেই তাদের শহর ছেড়ে বেরিয়ে যেতে হবে। এই নিয়ম মানা না হলে 5000 টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে টোটো মালিকদের। পাশাপাশি কোন টোটোগুলি শহরের তা চিহ্নিত করে প্রত্যেকটির গায়ে বিশেষ কিউআর কোড লাগানো হবে। কোডবিহীন বা ভুয়ো কোডযুক্ত গাড়ি ধরা পড়লেও বড় অঙ্কের জরিমানা করা হবে। অন্যদিকে শহরের টোটোগুলিকে নীল ও সাদা রং দিয়ে চিহ্নিত করা হবে। একদিন নীল টোটো এবং একদিন সাদা টোটো চলবে রাস্তায়।